সবাইকে জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা। Little Liviaর আরও একটা ভ্লগে তোমাদেরকে welcome. আজকে দেখতেই পাচ্ছ যে লিভিয়ার পাপা একটা তাল নিয়ে বসে পড়েছে। হ্যাঁ, আজকে লিভিয়ার পাপা তালের বড়া বানাবে। জানি যে তালের বড়া করা হয়তো খুব একটা ইজি কাজ নয়, কিন্তু আমি যেহেতু পারি না, তো এবার সে চ্যালেঞ্জ নিয়েছে যে সেই এই কাজটা এবার করে দেখাবে। দেখা যাক কি করতে পারে। তো প্রথমেই তালটাকে নিয়ে কিন্তু ও বসে পড়েছে ঝুড়িতে করে। এইভাবে তালটাকে কি করে, এটাকে কি বলে আমি ঠিক জানি না। মেইনলি হচ্ছে এইভাবে তালের পাল্পটাকে বার করা হয়। আমি ছোট থেকে মাকে প্রতি বছরই তালের বড়া বানাতে দেখেছি। আমি যে বানাতে পারি না সেটা নয়, আমার হাতের অ্যালার্জির জন্য আমি অনেক কিছুই ধরতে পারি না। তো এই যে এই প্রসেসটা আমি আসলে করতে পারি না। আর তালের বড়া করার সময় এইটাই হচ্ছে মেন প্রসেস। তো যাই হোক, আজকে তো বরই করে খাওয়াবে। তো ও তালের বড়াটা বানাচ্ছে শুনে আমার মা শুধু একটাই কথা বলল যে করে খাওয়াচ্ছে এটাই তোর জন্য অনেক।
এই দেখো আমার বউ আমাকে খাওয়াতে পারেনি, আমি খাওয়াচ্ছি।
এখানে একটু কি করেছে, চিনি জল গরম বসিয়েছে, আর এখানে কিন্তু তালটার ভেতরে সুজি, ময়দা, কলা দিচ্ছে এখন, আরও কি কি এর মধ্যে দিয়ে সব মিক্স করবে। তো জানি না কীরকম খেতে হবে, কিন্তু করছে, এটাই অ্যাপ্রিসিয়েট করছি আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর একটু ভিডিও করেও নিচ্ছি। তো এটাকে দিয়ে ভালো করে কিন্তু এটা মিক্স করেছে, অনেকক্ষণ ধরে বেচারা খাটনি করে করে এটা করছে। তো ক্রেডিট হিসেবে আমি এই ভিডিওটুকুই করে দিতে পারি। আমি কোনোদিনই খুব বেশি বড়া ফড়া খেতে পছন্দ করি না। তো তালের বড়াও ছোট থেকে মা বানালেও আমি দু একটাই খাই, খুব একটা খাই না আমি। তবে লিভিয়া কিন্তু তালের বড়া খুব পছন্দ করে। তালের বড়া বানিয়ে মা পাঠালে ও সবার আগে ফিনিশ করে ফেলে। তো আজকে পাপা বানাচ্ছে, জানি না কেমন হবে, তবে লিভিয়ার তো খুব মজা। এখানে কিন্তু তেলটা গরম বসিয়ে ফার্স্টেই একটা দিয়ে ফেলেছে, তেলটা এখনও সেইভাবে গরম হয়নি, তো তার জন্য একটু ওয়েট করে এখন আবার ও কিন্তু এখানে বড়াগুলো ভাজার জন্য দিয়ে দেবে।
তো এখানে কিন্তু অনেকটা তাল ও গুলেছে, এতটা বড়া ও একা একা মনে হয় ভাজতে পারবে না। তো যেটুকু ও ভাজবে ভাজুক, বাকিটা আমি আর মা মিলে ভেজে নেব। তো এক এক করে কিন্তু কড়াইতে চলে যাচ্ছে বড়াগুলো। আর ফাইনালি কিন্তু succesfull আমাদের তালের বড়া, I mean আমার বরের সাকসেস হয়েছে তালের বড়া বানানোয়। এমনিতে ভালোই বানিয়েছে, বড়াগুলো ভালোই ফুলছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।